ঠাম্মা বলবে তো জোরে জোরে বলবে।
শুশুনি কলমি ন ন করে রাত, আলু পাতা থালু থালু, তাই তুলতে এত বালু ভালু এত বেলা। আলু পাতা থালু থালু, তাই তুলতে এত বেলা। থাম বলি। রাজার ছেলে পক্ষ মারে, রাজা রাজার ছেলে পক্ষ মারে, মারুক পক্ষ, সোনার খিল সোনার কৌটো সোনা রূপোর খিল। রাজার সে তো আমারই। রাজার ছেলে পক্ষ মারে, শুশুনি কলমি ন ন করে, রাজার ছেলে পক্ষ মারে, মারুক পক্ষ আমারই। রূপোর রূপোর খিল রূপোর খিল সোনার কৌটো।
দাদা, ফোনটা শর্ট মেরে দিয়েছি।
হ্যাঁ, আলু পাতা থালু থালু, ধন ধান চাষবাস তুলতে এত বেলু, তাই এত বেলায় সেবা দিচ্ছি। ঠাকুর সেবা নাও, সরবর সেবা নাও, সরবর সেবা নাও, সেবা নাও, ওম সেবা নাও, ওম সেবা নাও, সেবা নাও, সেবা করো, সেবা করো। হ্যাঁ,
না না, আমি ভিডিও শুট করছি।
আলু পাতা থালু থালু, তাই তুলতে এত বেলা। রাজার ছেলে পক্ষ মারে, পক্ষ মারু, সোনার খিল রূপোর সোনার কৌটো রূপোর খিল, সে তো আমারই, সব আমার। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সরবর সেবানো। জল নেছি এবার।
হয়ে গেল?
হ্যাঁ, গঙ্গা জল নেছি, একটু গঙ্গা জল দেবো।
গঙ্গা জল দিলে হয়ে যাবে?
হ্যাঁ, সেচছি, সেচতে হবে না, জমিটা জমি তো গঙ্গা জল।
এটা একদম পুরোপুরি জমিরই মতন। গাছপালাগুলো একদম এদিকে সটকে সটকে চলে আসছে। গাছপালাগুলো কেন চলে আসছে বুঝতেই তো পারছো, রোদ্দুর পাচ্ছে না বলে তাই না গাছপালাটা রোদ্দুর খুঁজছে। ওদের রোদ্দুর না খেলে আবার ওদের আবার চলে না। চলো মানে ভিডিওতে তোমরা দেখতেই থাকো।